যদি কোনো ভক্ত কৃষ্ণ বলে কাঁদে, আমার কৃষ্ণের সুখ হয় বটে, তার থেকে পরমানন্দ সুখ হয় আমার রাধারানী। কেন? যেজন আমার কৃষ্ণ ভজে, যেজন আমার গোবিন্দকে ভজে, সে হয় আমার। আমি এখানে বসে কথা বলছি, আপনারা ছুটে এসেছেন শুনতে। একটাই সম্বন্ধ যে নিশ্চয়ই আপনারা ঠাকুরকে ভালোবাসেন, তাই ছুটে এসেছেন। এই জন্মে মা বাবা পেয়েছি, আগামী জন্মে ওই মা বাবার কোলে আসতে পারবো কিনা জানি না। এই জন্মে যত বন্ধু বান্ধব পেয়েছি, আগামী জন্মে এই বন্ধু বান্ধব পাবো কিনা জানি না। কিন্তু এটাই ধ্রুব সত্য, এই মিলন মেলায়, এই প্রেমের আঙিনায় যারা যারা আপনারা আমাকে দেখছেন, আমি আপনাদেরকে দেখছি, শুধু এই জন্ম না, আগামী জন্মেও আপনাদের সঙ্গে দেখা হবে। নিতাই গৌর হরি বল। রক্তের সম্বন্ধ ছুটে যায়, নষ্ট হয়ে যায়, কিন্তু গোবিন্দের মাধ্যমে সাধুসঙ্গের মাঝখানে ভক্তের সঙ্গে যে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে যে সম্বন্ধ হয়, সে সম্বন্ধ অনন্তকালের জন্য। সেই সে পরম বান্ধব, সেই মাতা পিতা, আমার রাধাকৃষ্ণ চরণে যে প্রেম ভক্তিদাতা। বিষয়ের কথা বলে সবাই সবাইকে কান ভরে দিতে পারে, কিন্তু কৃষ্ণ কথা বলে, গৌর কথা বলে, আমার ঠাকুরের কথা বলে বিষয় থেকে আমাকে বন্ধন মুক্ত কে করে দিতে পারে? ভাই বন্ধু আত্মীয় স্বজন কাকে বলবো যে আমার ঠাকুরকে ভালোবাসি?